হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ছোট করে একটু ভিডিওটা বানাবো, কেননা তোমার দাদাভাই আসার টাইম হয়ে গেছে, তাই একটুখানি বানাবো, ঠিক আছে? তো সত্যি মানে বেইমান দেখেছি, কটা কথা বলার জন্য এসছি, হ্যাঁ, তা বেইমান দেখেছি, এরকম বেইমান আমি জীবনে কাউকে দেখিনি। যে বেইমান হয় মানুষ, বেইমানি করে শুনেছি, কিন্তু এরকম বেইমানি এই প্রথম দেখলাম। সত্যি এই ইউটিউবটায় যদি এই জায়গাটায় কাজ না করতাম না, তাহলে হয়তো অনেক কিছু থেকে পিছনে থাকতাম। সত্যি কথা বলছি, অনেক কিছু থেকে পিছনে থাকতাম। এই সোশ্যাল মিডিয়াতে এসে না এমন এমন জিনিস সামনে দেখতে পাচ্ছি যে মানুষ মানে সীমানার বাইরে, ঠিক আছে? তো আজকে যে মানুষটা ঢাল হয়ে মাথার উপরে দাঁড়িয়েছিল, আজকে সেই মানুষটাকে দেখতে যাওয়ার কোনো মানে মন থেকে যে আমাকে, যে আমার পাশে এসে এত এইভাবে দাঁড়িয়েছিল, তখন কিন্তু কেউ মুখে মুতেনি, তখন কেউ মুখে মুতেনি এই খোকার। তখন কিন্তু মুতলে কিন্তু এই সীমাদিই মুতেছিল, তার বলেই কিন্তু বল করেছিল। আজ কথাগুলো সত্যি মন থেকে বলতে ইচ্ছা করছে কে, যে মানুষ বেইমান হয়, কিন্তু এরকম বেইমানি হয়। সত্যি বললাম যে এই জায়গাটায় না আসলে অনেক কিছুর থেকে পিছনে থাকতাম। তো এরকম বেইমান আমি প্রথম দেখলাম। তখন তোমার কেউ ছিল না বন্ধু, তখন কিন্তু সেই সীমাদিই ছিল, তাই না বন্ধু? হ্যাঁ, তখন এই সীমাদির জোরে কিন্তু তখন গলাবাজি করেছো, এই সীমাদির জন্য কিন্তু ঘরের জিনিসগুলো ঢুকিয়েছো। তখন নিতেও লজ্জা লাগেনি, সীমাদি এসছে তাতেও তোমার লজ্জা লাগেনি। আজকে তোমার লজ্জা একদম খসে খসে পড়ছে। সীমাদির তোমার মতো ভাই বোন অনেক আছে, অনেক অনেক, কিন্তু তবু তবু কোথাও না কোথাও মনে হচ্ছে যে খোকা যদি পাশে একটু দাঁড়াতো তাহলে মনে হয় সত্যি ভালো হতো। কিন্তু মনসত্ব তো দরকার আছে, মনসত্ব দরকার আছে, এর মনসত্বই তো নাই। মনসত্ব জল দিয়ে মানে গিলে যেরকম ওষুধ খায় সেরকম ঢক করে গিলে খেয়ে বসে আছে। সেই রাতটার কথা মনে আছে? 17 তারিখের রাতটার কথা মনে আছে? সবাই কিন্তু দীপ্তি দিদি ভাই বলো ও দেবশ্রী দিদি ভাই বলো, সবাই কিন্তু তোমাকে নিয়ে ভিডিও করেছিল খোকা। আর আমি কিন্তু তোমার পক্ষ হয়ে ভিডিও করেছিলাম যে না, খোকা আর যাই হোক এরকম করতে পারে না, পারে না। কিন্তু আজকে এই মন থেকে সীমাদির দুঃখ দেখে, সেই মানুষটা এত অসহায় এখন, সেটা দেখে কারো ভালো লাগছে না, কারো না।
আজকে এরকম একটা অসময়, তার দুর্দিন, ভগবান করুক তার স্বামীকে সুস্থ করে ভগবান তার ঘরে ফিরিয়ে দিক, তার ঘরে ফিরিয়ে দিক সুস্থ করে। তোমার মতন ছেলে গেলেও চলবে, না গেলে আরও চলবে, ঠিক আছে? তুমি মনসত্ব ধুয়ে ধুয়ে জল খেয়ে বসে থাকো। যে নিজের দিদির হয় না সে অন্য কারো হতে পারে না। যে নিজের দিদির হয় না, শুধু মা বাপ আর সন্তান নিয়ে কিন্তু সংসার হয় না। তোমাদের বাড়িতে কয়টা লোক যাতায়াত করে, কটা লোক যাতায়াত করে, আসে? দেখি তো না। কেননা তোমাদের ব্যবহারটাই ওরকম। তোমরা চাও না বাইরের কেউ ওরসি পড়শি তোমাদের বাড়িতে আসুক, ঠিক আছে? শুধু মা বাপ ছেলে নিয়ে সংসার হয় না। সংসার করতে গেলে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পড়শি ওরসি সবাইকে দরকার। একটা দিদি কেন মুখে মতে না তোমার? তোমার জন্য তোমার দিদিকে অনেক উল্টা সিধা বলেছিলাম, কিন্তু আজকে বুঝতে পারছি যে তুমি কি ধরনের ভাই, কি ধরনের ছেলে, ঠিক আছে? শুধু মার পদে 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 পদেই ঘুরতে পারো, আর কিছু করতে পারো না। আজকে সত্যি কথাগুলো এই মন থেকে বলছি, মার পদে পদেই ঘুরতে পারো। যে নিজের দিদি হতে পারে না সে সীমার মতো দিদির ভাই তুমি হতে পারো? তোমার সেই যোগ্যতা নাই, তোমার সেই যোগ্যতাটাই নাই। যদি যোগ্যতাটা থাকতো না তাহলে সীমার সঙ্গে কমসে কম মিলে থাকতে। আজকে ম্যাডামকে কে নিয়ে এসে দিয়েছে? কার বলে বল করছো তুমি? কার বলে বল করছো? এই সীমা দিদি যদি না থাকতো তাহলে আজকে তুমি ম্যাডামকে পেতে না। ম্যাডামকে নিয়ে এসছেই কিন্তু এই সীমা দিদি। কার বলে বল? সীমা দিদি আজ অবধি তোমাদের বাড়ির একটা কথা ভিডিও করলে অনেক করতে পারে, ও অনেক ভিউজ কামাতে পারে, অনেক আর্নিং করতে পারে এখান থেকে, কিন্তু তার মনুষ্যত্ব বোধটা আছে। তার মনুষ্যত্ব বোধ আছে বলে সে আজ অবধি ভাই তো ভাই, কোনোদিনও ভাইয়ের নামে একটা ভিডিওতে কোনো বাজে কথা বলেনি আজ অবধি। সেই দিদির বরকে দেখতে যাওয়ার তোমার কাছে টাইম নেই। তোমার মা খুব অসুস্থ, ছেলেটাকে কে দেখে? তুমি যাও না বাইরে, তুমি বাইরে যাও না, তোমার মাকে রেখে, তোমার সন্তানকে রেখে যাও না তুমি। অনেক লোক অনেক কথা বলেছিল, মনে করে দেখো যে পিকনিক করা আর মাটাকে দিয়ে মেহনত করানো, কাজ করানো, তখন কোথায় ছিল তোমার এইগুলো? তখন তো ভাবনি যে আমার মার কষ্ট হবে। মাকে যত পেরেছ তত করিয়ে নিয়েছো, করিয়ে নিয়েছো। আজকে শুভদাকে দেখতে যাওয়ার জন্য তোমার কাছে টাইম নেই। ভগবান করে তোমাকে টাইম নাই দেয়। তোমার মতো মানুষ না যাওয়াই ভালো, কেননা তোমার ভেতরে ভালো কিছু নেই। ভালো কিছু যদি থাকতো না, তাহলে ভালো কিছু দেখাতে, ভালো কিছু দেখাতে। কেন তুমি ছেলেটাই এরকম। কিন্তু এটা বলবো, যেটা তোমার বউ করে গেছে সেটা তোমার বউয়েরই দোষ, সেখানে বলবো না যে তোমার দোষ। যেখানে দোষ সেখানেই বলবো, যেখানে দোষ নেই সেখানে বলবো না। ওই নোংরা মেয়েটাকে কোনোদিনও সাপোর্ট করতে পারিনি, করতে পারবও না। সেখানে তোমার কোনো দোষ ছিল না। কিন্তু এখন অহংকারে তোমার বাড়ি হয়েছে, সব কিছু হয়ে গেছে, তোমার এখন অহংকার একদম শরীর দিয়ে চুইয়ে চুইয়ে মাটিতে পড়ছে। এত অহংকার ভালো না খোকা, এত অহংকার ভালো না, ঠিক আছে? বেশি অহংকারের পতনের মূল, যেটা তোমার ভিতরে ঢুকেছে, ঠিক আছে? আজকে ভাবো তো, সীমা দিদি যদি তোমার পাশে না দাঁড়াতো তাহলে কি হতো? সীমা দিদি তোমার জন্য ভিডিও করতে গিয়ে তাকে বেল পর্যন্ত নিতে হয়েছে, যে মিনার বাবাকে কিছু বলেছিল বলে তারা কেস করেছিল, তাকে বেল পর্যন্ত নিতে হয়েছে তোমার জন্য। ভুলে গেছো সেই দিনগুলোর কথা? ভুলে গেছো যেই দিন মাল রিকভারি হয়েছিল, তোমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সীমাদি সঙ্গে সঙ্গে টোটোওয়ালাকে বলে তোমার ঘরে পৌঁছিয়েছিল। তার জন্য দালাল ঘোড়ামুখী টোটোওয়ালার সঙ্গে শুয়ে পর্যন্ত দিয়েছিল, দালাল ঘোড়ামুখী টোটোওয়ালার সঙ্গে শুয়ে পর্যন্ত দিয়েছিল। ভুলে গেছো সেই দিনগুলোর কথা? তোমার জন্য সীমা দিদিকে কি কি না শুনতে হয়েছে। তোমাকে ভাই ডেকে তোমার পাশে পর্যন্ত ওই দালাল ঘোড়ামুখী শুইয়ে দিয়েছে। কি না মাথার উপরে নিয়েছে সেই মানুষটা। আজকে সেই মানুষটার দুর্দিন, সেই মানুষটা হাউমাউ করে চিল্লাচ্ছে, কাঁদছে।
তার এই অবস্থার মধ্যে তুমি পারোনি, তোমার মতন একটা অকৃত্য ছেলে যে পারে না যে সেই মানুষটার পাশে গিয়ে দাঁড়াতে, পারে না একটু ফোন করতে যে দিদি ভয় পেও না, আমরা আছি, আমি আছি, ভয় পেও না, কিচ্ছু হবে না শুভদার, ভালো হয়ে যাবে শুভদা, ভালোভাবে ঘরে আসবে শুভদা। একটু ফোন করেও কিন্তু তাকে সান্ত্বনা দেওয়া যায়। আর ফোনই বা করবে কেন? তোমাকে এত হেল্প করেছে, সেই হেল্পের মানে এই যে তোমার পাশে দাঁড়ানো, তোমাকে এত কিছু করা, তার বলিদান এটা, এটা ছি। সত্যি আমার মনে হয় তোমার বাবা মা কোথাও শিক্ষা দিতে তোমাকে ভুল করেছে, তোমার ভিতরে কোনো শিক্ষাই নেই, বুঝতে পেরেছো? তোমার অ্যাটিটিউড নিয়ে তুমি বেঁচে থাকো, তোমার ভিতরে কোনো ভালো কোনো শিক্ষা তোমার ভিতরে নেই, আছে শুধু বদ শিক্ষা, শুধু বদ শিক্ষা। ভালো কোনো শিক্ষা তোমার ভিতরে তোমার বাবা মা দিতে পারেনি, ওর জন্যই তোমার দিদি তোমাদের সঙ্গে মেশে না। জানে তোমার বাবা মার যে শিক্ষা না, সেটা তোমার দিদি ভালোভাবে জানে, তার জন্য সে আয়েশ করছে, তার আয়েশ দেখে এখানটা গর্ব হয়, ঠিক আছে? কিন্তু তোমার দিদি রক্তের কেন মা বাবার সঙ্গে সম্পর্ক রাখে না, কেন মা বাবাকে দেখতে আসে না, কি কারণে? নিশ্চয়ই কোনো কারণ আছে, তাই না? সত্যি তোমরা মানুষ, সত্যি তোমরা মানুষ। আজকে তোমার দিদি বুঝেছে বলেই তোমাদের সঙ্গে একদম নাকুচ করে দিয়েছে, একদম নাকুচ। না হলে চিন্তা করো, একটা পরের মেয়ের সাপোর্ট নিল, অথচ তোমাদের সাপোর্টে একটা কথা বলেনি, একটা কথা বলেনি। ভাবতে পারো? ভাবতে পারো? সত্যি তোমরা পারো। তোমাদের ওই মা ছেলের যে ফুসুর ফুসুর গুজুর গুজুর না, এটাই যায় না। তোমার মা এই শিক্ষা দিয়েছে, তোমার বাবা এই শিক্ষা দিয়েছে, যে নাকি অসময়ে এসে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, যে বৃষ্টি পড়লে যেন আমার মাথায় পড়ে কিন্তু ওদের মাথায় না পড়ে। কচুর পাতা কেটে নিয়ে, কলার পাতা কেটে নিয়ে মাথার উপরে এইভাবে ধরেছিল ঢাল হয়ে, ভুলে গেছো সেই সব দিনের কথা? ভুলে গেছো?
আজকে তার সাথে কথা বলতে তোমার বিবেকে বাজছে, তার স্বামীকে দেখতে যেতে তোমার বিবেকে লাগছে। তোমার মা বাবা একবারও বলছে না যে শুভর ওরকম অবস্থা, যা একবার দেখে আয়, চল আমাদেরকেও নিয়ে যাল, আমরা গিয়েও, তোমার তো গাড়ি আছে, তোমার তো চার চাকা আছে, বাচ্চাটাকে নিয়েও তো যেতে পারো, মা বাবাকে সঙ্গে করেও তো নিয়ে যেয়ে দেখিয়ে নিয়ে আসতে পারো, যে কোনো চিন্তা করো না, পাশে তো জাস্ট একটু দাঁড়াতে পারো না। আজকে সীমার মতো মানুষের পাশে দাঁড়ালে তোমার সম্মান চলে যাবে। সেই দিন তোমার সম্মান যায়নি যেদিন সীমাদি তোমাকে এত জিনিস নিয়ে এসে দিয়েছিল, তখন তো বেশ 32টা দাঁত বের করে একদম খিলখিল করে হেসে ঘরের সামানগুলো ঢুকিয়ে নিয়েছিলে, জিনিসগুলো। সেই দিন তোমার মান সম্মান যায়নি। যেদিন সীমার কাছে সবাই পয়সা পাঠিয়েছিল, সেই পয়সা যখন তোমাকে দিয়েছিল, সেই দিন তোমার মান সম্মান যায়নি। যেদিন সীমা ম্যাডামকে নিয়ে এসে তোমার কেসের ব্যাপারে সব ডিটেল বলে ম্যাডামের হাতে দিয়েছিল কেসটা, সেই দিন তোমার সম্মান যায়নি। আজকে তোমার সম্মান চলে যাচ্ছে, তাই না? সীমার পাশে দাঁড়ালে। হুম হুম কত যে তোমার সম্মান সেটা সবাই জানে খোকা, সেটা সবাই জানে তোমার যে কতটা সম্মান, ঠিক আছে? সম্মান ধও আর খাও, সম্মান ধও আর খাও, ঠিক আছে? আজকে মানুষ তোমার পাশ থেকে কেন সরছে, কেন সরে যাচ্ছে? কোথায় তোমার সেই ভিউজ, কোথায় বা মিনার ভিউজ, কোথায় বা তোমার ভিউজ? কতদিন খাওয়াবে লোককে, কতদিন বা খাবে মানুষ, তাই না? অনেক খাইয়েছো, অনেক সীমাকে দিয়ে ইনকাম করিয়ে নিয়েছো। আজকে সীমাকে অনেক কিছু শুনতে হচ্ছে, ম্যাডামের মুখ থেকেও শুনতে হচ্ছে। কার জন্য? শুধু তোমার জন্য, শুধু তোমার মতো একটা ছেলের জন্য, ঠিক আছে? আর যে ম্যাডামকে নিয়ে এসে তোমার কেসটা হাতে দিল, সেই ম্যাডামই আজকে সীমাকে উল্টা সিধা বলে, আর তুমি তার প্রতিবাদ করো না। তোমার হলো এই মনসত্ব, ঠিক আছে? চলো। তোমার মতন ছেলেকে না চেনা হয়ে গেছে যে তুমি কোন ধরনের ছেলে। আজকে শুভদার জন্য পুরো সোশ্যাল মিডিয়া হাহাকার করছে, আর তুমি ঘরে বসে বাতাস খাচ্ছ, বাতাস, তাই না? দুর্দিন শুধু একজন আর আসে না খোকা, প্রত্যেকটা মানুষের আসে। তা তোমারও এরকম দুর্দিন আবার আসবে। এক মাঘে শীত যায় না, মাঘ আবার ঘুরে ফিরেই আসে। তো চলো, এইটুকুই বললাম তোমাকে, ঠিক আছে? Tata, bye bye.